ক্যাটরিনা কাইফের সৌন্দর্যে কুপোকাত কত অনুরাগীর মন। কিন্তু তিনিও নাকি নিজের চেহারা নিয়ে নিরাপত্তাহীনতায় ভোগেন। নিজেই এই কথা স্বীকার করলেন অভিনেত্রী। নিজের সৌন্দর্য নিয়ে হীনমন্যতা তৈরি হলেই স্বামী ভিকি কৌশলের কাছে এই একই বিষয়ে টানা প্রশ্ন করে যান তিনি। কোথাও যাওয়ার আগে তৈরি হওয়ার পরে বারবার নিজের চেহারা নিয়ে ভিকিকে প্রশ্ন ছুড়ে দেন ক্যাটরিনা। তিনি বলেন, হয়তো আমি ভিকির সঙ্গে বসে গল্প করছি অথবা কোথাও যাওয়ার আগে তৈরি হচ্ছি, তখন আমাকে কেমন দেখতে লাগছে এই নিয়ে ঘ্যান ঘ্যান করতে থাকি। কি ক্যাটরিনা দুঃখ করে ভিকিকে বলেন, আমাকে দেখতে ভাল লাগছে না, আমি বোধহয় মোটা হয়ে গিয়েছি, আমি ঠিক এই পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করছি না গি। তখন ভিকি নাকি ক্যাটরিনাকে শান্ত করার জন্য বলেন, তুমি নিজেই তো সকলকে বলো নিজের মতো নিজেকে গ্রহণ করো, তুমিই তো বলো নিজেকে যেমন দেখতে লাগছে সেটাই যথেষ্ট। ভিকির এই কথাই ক্যাটরিনাকে অনুপ্রেরণা যোগায় বলে জানান অভিনেত্রী। ভিকির এই কথাই তাকে নিজের প্রসাধনীর ব্র্যান্ডকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে বলেও জানান ক্যাটরিনা।
ক্যাটরিনা একজন জনপ্রিয় অভিনেত্রী তা বলাই বাহুল্য। তবে বর্তমানে তিনি একজন সফল উদ্যোক্তাও। তিনি ২০১৯ সালে তার ব্র্যান্ডকে বিউটি বাই ক্যাটরিনা শুরু করেছিলেন। এই কয়েক বছরেই বেশ কয়েকটি পুরস্কার পেয়েছে তার ব্র্যান্ড। ক্যাটরিনা নিজের শারীরিক গঠন নিয়ে সন্দেহ প্রকাশ করলে ভিকি যা বলেন। ক্যাটরিনা আরও বলেন, it's K to be you এর পিছনের পুরো আইডিয়াটা এসেছিল ভিকির সঙ্গে কথা বলতে বলতে। একটা সময় আমার জীবনে এসেছিল যখন আমি বসে থাকতাম বা আমার স্বামীর সঙ্গে কথা বলতাম কিংবা কোনো ইভেন্টের জন্য তৈরি হতাম, সবসময় নিজের শারীরিক গঠন নিয়ে ভাবতাম, অভিযোগ করতাম নিজেকে নিয়ে, বলতাম আমি নিজেকে এইভাবে দেখে খুশি নই, আমার ওজন বেড়েছে এবং আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি না। আর এইসব শুনে ভিকি মানে আমার স্বামী সেখানে বলতেন যে, তুমি কি সেই যাকে আমি চিনতাম? তুমি সে নও। তুমি সবাইকে বলতে তুমি তোমার মতো থাকো, তুমি যেমন আছো ঠিক তেমনই থাকো। ওর কথা শুনে আমি ওর দিকে তাকাই, আর তখনই আমার আগের কথা, আমার নিজের বলা কথা মনে পড়ে যায়। আর সেখান থেকেই আমি আমার ব্র্যান্ড শুরু করেছি, কারণ আমার নিজেকেও ঠিক রাখতে হবে। ক্যাটরিনা একজন জনপ্রিয় অভিনেত্রী তা বলাই বাহুল্য। তবে বর্তমানে তিনি একজন সফল উদ্যোক্তাও। তিনি ২০১৯ সালে তার ব্র্যান্ডকে বিউটি বাই ক্যাটরিনা শুরু করেছিলেন। এই কয়েক বছরেই বেশ কয়েকটি পুরস্কার পেয়েছে তার ব্র্যান্ড।
ক্যাটরিনা কাইফের সৌন্দর্যে কুপোকাত কত অনুরাগীর মন। কিন্তু তিনিও নাকি নিজের চেহারা নিয়ে নিরাপত্তাহীনতায় ভোগেন।